আফগানিস্তান ও পাকিস্তানের সীমান্তে আবারও রক্তক্ষয়ী সংঘর্ষ। সাম্প্রতিক হামলায় অন্তত ৪০ জন নিহত এবং ১৭৯ জন আহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। স্থান স্পিন বোলদাক শহর, আফগানিস্তান পাকিস্তান সীমান্তের কাছে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র। আফগান সংবাদমাধ্যম তোলো নিউজ জানিয়েছে, শহরের প্রধান স্বাস্থ্য কর্মকর্তা করিমুল্লা জুবায়ের আগা নিশ্চিত করেছেন, নিহত ও আহতদের সবাই বেসামরিক মানুষ। যুদ্ধবিরতির পর ফের সংঘাত। ১১ অক্টোবর থেকে ১৪ই অক্টোবর পর্যন্ত চলেছিল ভয়াবহ সংঘর্ষ ও হামলা পাল্টা হামলা। এরপর ১৫ অক্টোবর থেকে শুরু হয় ৪৮ ঘণ্টার যুদ্ধবিরতি, যা শেষ হয় ১৭ অক্টোবর দুপুরে। কিন্তু যুদ্ধবিরতি শেষ হওয়ার কয়েক ঘণ্টার মধ্যেই পাকিস্তান আবারও হামলা চালায়, যার লক্ষ্য ছিল আফগান সীমান্তের বেসামরিক এলাকা। ড্রোন ও স্থলবাহিনীর যৌথ অভিযান। তোলো নিউজ জানিয়েছে, এই হামলায় পাকিস্তানি বিমান বাহিনী ও স্থলবাহিনী একসঙ্গে অংশ নেয়। স্থলবাহিনী নকলি, হাজি হাসান কেলাই, ওয়ারদাক, কুচিয়ান, শহীদ ও শোরবাক এলাকায় একের পর এক আর্টিলারি গোলা নিক্ষেপ করে। ধ্বংস হয়ে যায় বহু বাড়িঘর ও দোকান। অনেকে এখনও ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছেন বলে জানা গেছে। একজন আহত বেসামরিক নাগরিক হাজি বাহারাম কেঁদে কেঁদে বলেন, "আমি জীবনে এমন অবিচার কখনো দেখিনি। যারা নিজেদের মুসলিম বলে দাবি করে, তারা নারী, শিশু ও সাধারণ মানুষের ওপর বোমা ফেলে।" সংঘাতের পেছনে কারণ। বিশেষজ্ঞদের মতে, এই উত্তেজনার মূল কারণ তেহরিক ই তালেবান পাকিস্তান নামের সশস্ত্র গোষ্ঠী। পাকিস্তান বহু বছর আগে টিটিপিকে নিষিদ্ধ ঘোষণা করেছিল, কিন্তু সাম্প্রতিক বছরগুলিতে তারা আবার সক্রিয় হয়ে উঠেছে। ২০২১ সালে আফগানিস্তানে তালেবান সরকার ক্ষমতায় আসার পর থেকে টিটিপি আরও বেপরোয়া হয়ে ওঠে। পাকিস্তানের অভিযোগ, আফগান তালেবান সরকার টিটিপিকে আশ্রয় ও মদদ দিচ্ছে, যদিও কাবুল সরকার তা বারবার অস্বীকার করেছে। ৯ই অক্টোবর পাকিস্তান কাবুলে বিমান হামলা চালিয়ে টিটিপির শীর্ষ নেতা নূর ওয়ালি মেহসুদকে হত্যা করে। এরপর ১১ অক্টোবর থেকে শুরু হয় সীমান্ত জুড়ে নতুন করে সংঘর্ষ, যা ৪ দিন স্থায়ী হয়। ১৫ অক্টোবর যুদ্ধবিরতি ঘোষণার পর স্বস্তি ফিরেছিল অল্প সময়ের জন্য, কিন্তু ১৭ অক্টোবর আবারও শুরু হয় রক্তপাত। মানবাধিকার সংস্থাগুলি বলছে, এই সংঘাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ, যারা দুই দেশের রাজনৈতিক টানাপোড়েনের বলি হচ্ছে প্রতিনিয়ত। দক্ষিণ এশিয়ার এই দুই মুসলিম দেশের মধ্যে সম্পর্ক এখন ক্রমেই বিপর্যয় এক অচলাবস্থার দিকে যাচ্ছে।